বল বল বল, তাড়াতাড়ি ক, কি আরবি ক, সিদ্ধান্ত নে।
আমার মাইরালাম, মাইরালাম, মাইরালে আমার মা বাবা হইতো না।
হ্যাঁ, মেরে কি হইব? হ্যাঁ, শিওর?
মাইরালাম। শিওর।
কেমনে বিশ্বাস করতে পারো?
জব করে এলাম। হ্যাঁ।
শিওর?
শিওর।
হ্যাঁ, শিওর?
শিওর। শিওর।
আইব না?
না, আইতো না।
তোর কুলা বোন নাইব না?
কেউ আইতো না।
কেন কেন আসবে না? কেন
আইতো না কেউ।
কেন আসবে না কেন? ক তুই
আইতো না কেউ। আমি সবাই আরো অনেক মানুষের লগে এরকম করছি, তাই আইতো না।
তাই মানে তারা মানে জানে যে একটা অবাধ্য সন্তান।
হুম, আমার মাইরালাম,
হ্যাঁ, অবাধ্য সন্তান মহিলা কি হইব?
মাইরালাম, জবে করে এলাম, জান্নাতে যাই গিয়ে মাইরালাম।
জান্নাতে যাবি গা? হ্যাঁ, তারপর আকাম করেই যাবি, বাচ্চা থাকলে আকাম করেই যাবি।
বাচ্চা থাকলে এরকম করে
কে ভালো হওয়ার সুযোগ নাই? ভালো হওয়ার সুযোগ নাই
মাইরালাম আমার।
ওমর, ভালো হওয়ার সুযোগ নাই।
না, আমার মাইরালাম,
তবু মানে মানুষের কাছে অভ্যাস হয়ে গেছে যাইতে যাইতে,
আমার একবার জব করে এলাম, একবার মাইরালাম, একবার আমি যেন মানুষের শরীরে না মিশতে পারি,
একবারে একবারে তাই খালি মিশতে মন চায়,
যারে দেই তারে ভালো লাগে আমার।
ভালো লাগে।
আরে খতম।
নেশা হয়ে গেছে গো, ঠিক না? তোমার নেশা হয়ে গেছে, ঠিক না? মানুষের কাছে যাইতে যাইতে তাহলে মেরে ফেলবো।
হ্যাঁ, মেরেলাম।
তোর বাবা মা কিছু করবো না তো?
না, কিচ্ছু কইতো না,
তোর বাবা মা ক্ষতি, ঠিক আছে, আইবো না তো? শিওর?
আইতো না,
আমি জানি তোর বাবা মা পরে কেউ আমার পোলারে মারলেন আমার ডাইকা কইতেন, ডাক দে, তারপর ডাক দে, ডাক ডাক দে।
আইতো না, আইতো না,
এই ক্লিয়ার।
একটা মহৎ কাজ করে গেলে ভালো হতো না তো? উঠে গেলে পারবি নাই তো, পারতি নাই তো, না
না না না।
কালিমা পড়,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাই না? বুঝছো?
এটা কি? এটা কি বলো, কি এটা?
হুম হুম
ছড়ি। কিন্তু মায়া লাগতেছে তোর মারতে, তুই যে ভালো, তাই না?
মাইরালাম, আমি ভালো না, মাইরালাম।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, কুল্লু নাফসিন যায়িকাতুল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সবাই শক্তি সব শক্তি মরে নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল সুম্মা ইলাইনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত পা সারে সারে নাই, তেরে মেরে মরে নাই, সময় লাগে একটু। মরে নাই। আল্লাহু আকবার, কুল্লু নাফসিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আদা মরে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুল্লু নাফসিন। ওটা তো মরতে হইব, হাত পা না ছাড়লে মরে না, পুরা অজ্ঞান করে ফেলবে। আল্লাহু আকবার। ছেড়ে দেন হাত, একটু ওয়েট করে, মরতে সময় লাগবে, মুসলমান জিন তো।
আমরা জিনটাকে হত্যা করতে বাধ্য হলাম, কেননা তাকে মারার মতো কোনো ইচ্ছা ছিল না, কিন্তু সে নিজেকে বড় ধরনের অপরাধে জড়াই গেছে। সে ফিরতে ওরা মনে নেই, মরে যাবে সবাই একটু। কে কয় আওয়াজটা? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি জিন আওয়াজ। আচ্ছা, তো হ্যাঁ, একটু আবার হুঁশে আইব, দাঁড়া একটু ভালো মতো ইয়া হোক। এর জন্য দোয়া করবেন, আর পরিবার যেন পুরো সুস্থ হয়ে যায়, আর আর জ্ঞাতি গোষ্ঠী সবার তোমরা কেউ আর কখনো রোগীর সামনে আসবে না, তাহলে মোবাইলই কাজ করে দিব, আমার কাছে হালাম না। তো সবার জন্য দোয়া করবেন, বাচ্চা কাচ্চা আছে পরিবারে, তারপর অনেক কষ্ট দিতেছে, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।